এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বিশেষ গ্রুপ স্বৈরাচার সরকারের দিক নির্দেশনায় শিক্ষার্থী ও সাধারণ জনগণকে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করতে থাকে। পুলিশ সহ ফ্যাসিবাদ সন্ত্রাসীদের গুলিতে অজস্র প্রাণ ক্রমেই ঝরতে থাকে। এতে ছাত্র আন্দোলন আরও ভয়াবহ রূপ ধারণ করতে থাকে। সারা দেশ থেকে রাজধানী ঢাকায় জড়ো হতে থাকে অগণন শিক্ষার্থী ও জনতার দল। ১৬ জুলাই ২০২৪ social media Facebook post হতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর শিক্ষার্থী নাইমা সুলতানা তার আঁকা একটি দুর্লভ ছবি আপলোড করে। যে পোস্টে নাইমা লিখেছিলেন, আন্দোলন হবে এবার রং তুলিতে, আর ব্যানারে তার লেখা ছিল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে নিয়ে কবি শামসুর রাহমানের বিখ্যাত সেই কবিতা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। ১৯ জুলাই ২০২৪। আর্তমানবতার সেবায় চিকিৎসক হওয়ার অভিলক্ষ্যে এগিয়ে চলা, মেধা বৈষম্যের বিরুদ্ধে জেগে ওঠা অদম্য মেধাবী শিক্ষার্থী নাইমা কাগজের একটি চিত্রপটে তাঁর অসমাপ্ত জীবনের শেষ চিত্রটি অঙ্কন করছিলেন। তার বাসার কাছে প্রধান সড়কে তখন পুলিশ আন্দোলনরত ছাত্রদের উপর কাদানে গ্যাস নিক্ষেপসহ গুলিবর্ষণ করতে থাকে। মা বাবার কঠোর বারণে ইচ্ছে থাকা সত্ত্বেও শিক্ষার্থীদের সঙ্গে সরাসরি আন্দোলনে যোগ দিতে পারেননি নাইমা সুলতানা। তীব্র ইচ্ছে ও উৎকণ্ঠা নিয়ে নাইমা তার চতুর্থ তলার বারান্দায় দাঁড়িয়ে আন্দোলন দেখছিলেন। অকস্মাৎ একটি গুলি এসে
18 তারিখ থেকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়, তখন থেকে আমার নাইমা সুলতানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থন ছিল। বিভিন্নভাবে বন্ধুদেরকে ফোনে, মেসেজের মাধ্যমে সবাইকে উৎসাহিত করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে নিজে চিত্র এঁকে ফেসবুকে একটা পোস্ট দিয়েছে। আমার মেয়েটা কি দোষ ছিল? আমার বাচ্চা মেয়েটা ওই দিন বারান্দায় গেছিল, কিছু বোঝার আগেই পুলিশ টার্গেট করে ওকে গুলি করে মাথায়। তখন আমার মেয়ে সাথে সাথে মেঝেতে লুটিয়ে পড়ে বারান্দায়। ও তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্ররা আমাদের বাসার নিচেই ছিল রাস্তায়, ওরা দেখে তাড়াহুড়া করে ওই ছাত্ররা আমাদের বাসায় আসে এবং আমাদের প্রতিবেশীরা সবাই মিলে ওকে নিয়ে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করায়। তখন ডাক্তার ওর অবস্থা খারাপ দেখে ও আইসিইউতে নেয়। রাতের 8:30টার দিকে ও মারা যায়। আসলে কি বলবো, আমার মেয়েটা মায়ের সামনে সন্তানের লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ, এর চেয়ে ভারী কিছু আর হতে পারে না। কত কষ্ট করে মেয়েটাকে দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর কষ্ট করে কত আশা নিয়ে, কত স্বপ্ন নিয়ে লালন পালন করেছি।
ওদের পিছনে ওর বাবা অনেক টাকা খরচ করেছে মেয়েদের পিছনে। আমাদের সব আশাই শেষ। নাইমা সুলতানার স্বপ্ন ছিল ছোটবেলা থেকে ও ডাক্তার হওয়া। ও স্কুলে খুদে ডাক্তার হইতো, খুদে ডাক্তারের অভিনয় করতো, রুগী দেখতো। নাইমা সুলতানা অত্যন্ত মেধাবী ছিল। ও চাঁদপুরে প্লে থেকে রুল 1-7 পর্যন্ত চালাইছে। আমার মেয়েটা ছিল অত্যন্ত মায়াবী। ওই স্কুল থেকে আসার পর আমাকে কিস দিত, যাওয়ার পর কিস দিত, বাসায় এসে বলতো মা তোমাকে ভালোবাসি। এখন আর কেউ বলে না। আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না, মেয়ের রুমে আসতে পারি না, সারাক্ষণ মেয়ের কথা মনে পড়ে।
স্কুল থেকে বাসায় ফিরে প্রতিদিন ছোট ভাই ও বোনের সঙ্গে পরিচ্ছন্ন জীবন গঠনের উপায় নিয়ে অনেক গল্পই করতেন নাইমা সুলতানা। ভাইয়ের পছন্দের চকলেট আনতে কখনোই ভুল হতো না তার। বোনের সঙ্গে জীবনের ভালো চিন্তার নানা দিক, সাফল্যের কথা তুলে ধরতেন নাইমা। সে কথা মনে এলে বোনের না ফেরার শোক তার মনকে খুবই বিষণ্ণতায় আচ্ছন্ন করে ফেলে। সে তখন নাইমার কক্ষে ঘুরে ঘুরে পড়ে থাকা স্মৃতি স্পর্শ করে করে বোনহারা গভীর শোককে ভুলতে চেষ্টা করে।
আমার বোন যেদিন মারা যাবে, তো তার কিছুক্ষণ আগে আমার বোন হচ্ছে একটা সানফ্লাওয়ার ড্র করছিল, এখানেই আছে ওইটা ড্র করতেছিল। আর আমি পাশে বসে হচ্ছে ওরা একটু বলতেছিলাম এটা ওই দিক দিয়ে ওইটা কর, বলতেছে আমি তো তোর থেকে ভালো পারি, আমি তো আমার কাছে তো অনেক গিফটও আছে, আমি অনেক কিছু পাইছি, তো এগুলো বলতেছিল। তার ওখানে হচ্ছে মানে আমাদের হাউস বিল্ডিংয়ের ওখানে হচ্ছে অনেক গোলাগুলি হচ্ছিলো আর কি। তো এখানে হচ্ছে পুলিশ ওপেন ফায়ার করছে, এখানেই ফায়ার করছে আর কি। তো ছাত্ররা কী করছে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানে যুক্ত ছিল, তারা হচ্ছে কি আমাদের বাসার নিচে আসছে, ওখানে নিচে আশ্রয় নিছে। তো আমার বোন হচ্ছে কি কথা বলতেছে, আম্মু আমি যদি আন্দোলনে যাই, যদি আমি কোনোদিন মারা যাই তাহলে হচ্ছে তুমি কি বলবা? আম্মু বলতেছে না এগুলো কেন তুমি বলো, আন্দোলনে তুমি কেন মারা যাবা, তুমি এগুলো কেন বলতেছো, তুমি না বলছো তুমি বাবা মাকে বড় হয়ে দেখবা। হঠাৎ করে হচ্ছে আমি আর আমার ভাই হচ্ছে আমার বোনের চিত্র অঙ্কন নিয়ে অনেক কথা বলতেছিলাম ওই সময়।
তো তখন হচ্ছে আমার বোন হচ্ছে উঠে গেছে, উঠে বারান্দায় গেছে, শুধু শুধু গেছে, ওইখানে যা মনে হয় 2-3 মিনিট দাঁড়াইছিল মনে হয়, আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি আমার ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। হঠাৎ করে দেখি ও পড়ে গেছে। আমি তখন দেখি নাই কি হয়েছে আসলে, আমার মা পাশে ছিলেন। তো আমার মা দেখছে ও পড়ে গেছে, আম্মু হঠাৎ করে চিল্লা উঠছে, নাইমা নাইমা তোর কি হয়েছে? পরে আমি বিছানা থেকে উঠে দেখি ও শুয়ে আছে কেন। আমি হঠাৎ করে দেখি ওর মাথা থেকে রক্ত পড়তেছে এবং স্টিল ওর এইখান থেকে পুরো যা গর্ত হয়ে গেছে এবং ওখান থেকে রক্ত পড়তেছে, আর ওর মাথার যে সাদা কালো মগজটা ছিল ওটা বের হয়ে গেছে। আমি ওটা দেখে আর ঠিক রাখতে পারি নাই। আমি শুধু দেখতেছি আমার মা খালি চিল্লাইতেছিল, আমার মা থেকে কোনো শব্দই আসতেছিল না। আমার মা এমন মনে হইতেছে যে ও এখনই পাগল হয়ে যাবে। আমার আর কিছু মনে নাই পরে।
শিক্ষা প্রতিষ্ঠানের অত্যন্ত নন্দিত বিনয়ী শিক্ষার্থী নাঈমা সুলতানা শিক্ষকদের কাছে ছিলেন অত্যন্ত প্রিয় ও অনেক মেধাবী। তাঁর স্মৃতিচারণ করতে গিয়ে প্রতিষ্ঠানটির অধ্যক্ষ জানালেন,
এই দাবি আদায়ের যেসব স্টুডেন্ট প্রাণ দিয়েছে তার মধ্যে নাইমা সুলতানা মাইলস্টোন কলেজের দশম শ্রেণীর একটা স্টুডেন্ট প্রাণ হারিয়েছে। এই যে আমরা দেশের একজন মেধাবী স্টুডেন্টকে হারালাম, milestone college আমরা অত্যন্ত ব্যথিত, অত্যন্ত শোকাহত তার এই প্রাণহানির ব্যাপারে। আমরা তো একজন ভালো স্টুডেন্ট হারালাম, যে আমাদের জন্য শুধু ভালো রেজাল্টেই নয়, সে একজন ভালো মানুষ হিসাবে গড়ে উঠত এবং মাইলস্টোনের আমরা যারা জড়িত আছি তারা তাকে নিয়ে গর্ব ফিল করতাম, কিন্তু সেই সুযোগটা আমরা আর পাচ্ছি না। এই জন্য আমরা অত্যন্ত দুঃখিত। অ্যাট the same time আমি তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, সে ভালো থাকুক, যেখানেই থাকুক ভালো থাকুক। এদের মধ্যে কিন্তু অনেক ভালো চিন্তাধারা, পজিটিভ চিন্তাধারা আছে। এই পজিটিভ চিন্তাধারাটাকে আমাদেরকে সাপোর্ট করতে হবে, যাতে তারা সুনাগরিক হিসাবে গড়ে ওঠে এবং এই দেশের দায়িত্বে এরাই আসবে এবং আমাদের দেশ যাতে এরা সুন্দরভাবে গড়ে তুলতে পারে। এই জিনিসগুলো আমাদেরকে, এই নতুন জেনারেশনদেরকে ওইভাবে যাতে আমরা তৈরি করতে পারি, সেই জন্য সবসময় তাদের পাশে আমাদেরকে থাকতে হবে, তাদের মন মানসিকতা আমাদের বুঝতে হবে, তাদেরকে আমাদেরকে গাইড করতে হবে সেইভাবে আর কি।
শহীদ নাইমা সুলতানার কখনোই তার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে আসতে পারবেন না। সেদিন তাৎক্ষণিক বিষয়টি জানতে পেরে প্রতিষ্ঠানটি কি ব্যবস্থা গ্রহণ করেছিলেন? সহপাঠীদের কাছে অত্যন্ত প্রিয় মুখটি ছিল শহীদ নাইমা সুলতানা।
নাইমা সুলতানা ১৯ জুলাই যেদিন গুলিবিদ্ধ হয়ে মারা যায়, আমি সন্ধ্যার পর সেই সংবাদটা শুনি। তখন আমি ছিলাম পারিবারিক একটা অনুষ্ঠানে ঢাকার বাইরে।
সম্ভবত কলেজে এই তথ্যটা আমি প্রথম জেনেছিলাম। এই আমাদের একজন শিক্ষার্থী মারা যাবেন এই আন্দোলনে আমরা কখনো কল্পনাও করতে পারিনি। আর দিনটা ছিল শুক্রবার। আর এরপর আমি অধ্যক্ষ স্যারকে জানালাম, তারপরে আমি অন্যান্যদেরকেও জানালাম, তাদের ভাইস প্রিন্সিপাল ছিল জহির স্যার, জহির স্যারকেও জানালাম। এইভাবেই কলেজ আমাদের নাইমা সুলতানার মৃত্যু সম্পর্কে জানতে পারলো। পরবর্তীতে আমরা যখন নাকি কলেজ খুললো, পরিস্থিতি স্বাভাবিক হলো, আমরা নাইমা সুলতানাকে নিয়ে আমরা শোক প্রকাশ করলাম, তাকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠান হলো কলেজে, তার পরিবারের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করলাম। আমরা আমাদের সাধ্যমতো আমরা সব কিছুই করেছি এবং আমরা এখনও তার পরিবারের পাশে আছি।
শ্রেণীকক্ষের একটি আসনটিতে বসে নাইমা ক্লাস করত, সেটি তারা এখনও নাইমার স্মরণে খালি রাখে। এখনও তার সঙ্গের সহপাঠীরা অনেক স্মৃতি কথা মনে করতে গিয়ে অঝরে কেঁদে ওঠে।
যে সিটটিতে নাইমা বসতো সেই সিটটি আমরা এখনও ফাঁকা রাখি, কারণ আমরা স্মরণ করতে চাই যে ও আমাদের সহপাঠী ছিল, সে আমাদেরই একজন ছিল এবং এক বছর আমরা তার সাথে কাটিয়েছি। সে খুবই ডিসিপ্লিন এবং মেধাবী একজন ছাত্রী ছিল। বরাবরই সে ডক্টর হতে চেত। নাইমা এমন একজন মেয়ে ছিল যে ভোলার মতো না, আমরা কখনোই তাকে ভুলতে পারবো না।
কোনোভাবেই তারা মানতেই পারছে না যে নাইমা আজ তাদের মাঝে অতীতের কোনো স্মৃতি হয়ে গেছে।
19শে জুলাই যখন আমরা জানতে পারি ঘটনাটা, আমি সবার প্রথমে জেনেছিলাম। আমি কখনো বিশ্বাসই করতে পারি নাই যে এরকম একটা ঘটনা ঘটে যাবে। ও খুবই ইনোসেন্ট একটা মেয়ে ছিল, খুবই ইনোসেন্ট একটা মেয়ে ছিল। ওর এইম ছিল ও বড় হয়ে ডক্টর হয়ে দেশের জনগণের সেবা করবে। ও দেশকে অনেক ভালোবাসতো, ওর অনেক ইচ্ছা ছিল ডক্টর হয়ে জনগণের সেবা করবে, দেশের জন্য কিছু করবে, দেশের জন্য গর্বের কারণ হবে।
গভীর স্মৃতি ঘেরা শিক্ষিকার দুঃখ ভারাক্রান্ত প্রাণ এখনও চেপে রাখা শোক ভরা হৃদয়ের স্মৃতিকে মন্থন করতে গিয়ে সত্যাদর্শী অদম্য শিক্ষার্থীর কথা বলতে গিয়ে গুমরে কেঁদে ওঠেন।
নাইমা আমার সেকশনের, আমার ক্লাসের প্রথম সারির খুবই আগ্রহী এবং অ্যাটেন্টিভ স্টুডেন্টদের মধ্যে একজন ছিল। ওর নাম আমাদের সবসময় গুড লিস্টেই ছিল। She was one of a very sincere student. আজকে ও নাই, কিন্তু ওর সব স্মৃতি আমাদের সঙ্গে আছে, ওর ছবি আমাদের সঙ্গে আছে, ওর অবজারভেশন রিপোর্ট আমাদের সঙ্গে আছে, অ্যাটেন্ডেন্স কপিতে ওর নামগুলো আছে।
মেয়েটা শুধু আমাদের সঙ্গে নাই physically, but she is still in our heart, she is deep inside our heart.
অতি বিনয়াবনত নাঈমা সুলতানা তার এলাকার মানুষের কাছেও ছিলেন অত্যন্ত প্রিয়ভাজন। নাইমার মাথায় গুলি লাগার খবর শুনে সেদিন কিংকর্তব্য বিমূঢ় পরিবারটির পাশে এসে এমন ভয়াবহ পরিস্থিতি সামলে যিনি নাইমাকে দ্রুত হাসপাতালে পৌঁছালেন, তিনি নাইমা সম্পর্কে বলছেন।
ওই দিন 19 তারিখ ছিল তারিখটা, দুপুর 2টা বাজে। আমি আন্দোলন থেকে সরাসরি যখন গোলাগুলি হয় আমি দূরে এখানে আসি এবং আসার কিছুক্ষণ পরেই আমি শুনতে পাই কয়েকটা গুলি আসে ধূপধাপ। তারপরে একটা গুলি এই খাম্বাতে লাগে এবং আরেকটা গুলি এই বাসার মধ্যে লাগে, গেটের মধ্যে। এরপরের গুলিটা নাইমার মাথার মধ্যে এখানে লাগে, এখানটা লেগে এখানটা বের হয়ে যায়। নাইমা মেয়েটা সাথে সাথে পড়ে যায়। আমি শুনি, শোনার পরে আমরা সাথে সাথে উপরে চলে যাই। যাওয়ার পরে ওর এই অবস্থা দেখে আমরা আসলে পুরাই ভেঙে পড়ি, কি করব, তাড়াহুড়ো করে হসপিটালে নিয়ে যাই। নেওয়া যাওয়ার পরে আমরা যতটুকু পারি চেষ্টা করি সাথে থাকার জন্য, কিন্তু কিছুক্ষণ পর আমরা হয়তো বা শেষ চেষ্টা করার পরও আমরা পারি নাই নাইমাকে বাঁচাইতে। আর ও আমার প্রতিবেশী ছিল, আমি মাঝে মধ্যে ওকে দেখতাম যাতায়াত করতে। মেয়েটা খুব ভদ্র ছিল, খুব মেধাবী শুনেছি ওর মার কাছে। এবং মেয়েটা মারা যাওয়ার কিছুক্ষণ আগ মুহূর্ত সে অন্যায়ের প্রতিবাদের জন্য যে একটা আর্ট করতেছিল, সেটা যখন তার মা বলল, আমরা আসলে সবাই ভেঙে পড়ছি, এটা মেনে নিতে পারিনি।
অদম্য ভাবনায় যার মিথ্যে আর বৈষম্যের বিরুদ্ধে তারই প্রত্যাশিত বাংলাদেশ কেমন রূপে গড়ে উঠতে পারে। এদেশের স্বাধীনতার সংগ্রামে যাদের ঐতিহাসিক বিসর্জনের বীরত্ব গাথা অতীত কথার সত্যকে বিচ্ছিন্ন করে, যারা স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করেছে, তাদের জঘন্য হীন কর্মের প্রতি জাতির ঘৃণা আর অভিসম্পাত বর্ষিত হোক। পক্ষান্তরে কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে যে বীর সন্তানেরা তাদের শ্রেষ্ঠ আত্মাহুতি দিয়েছেন, আগামী প্রজন্মের জন্য গড়ে উঠুক তাদের স্বপ্নের বাংলাদেশ।